আচ্ছা, ভারতীয় যারা দাদাবাবু আছো, তোমরা এমন কেন গো মাইরি বলো তো? দেখো, তোমাদের জন্য মাইরি মন খারাপের খবর আরো একটা নিয়ে এসেছি। আর এর ফলশ্রুতিতে কি হয়েছে? 90 লাখ মানুষ এখন অন্ধকারে আছে, ঘরে বিদ্যুৎ নেই, জল নেই, নানান সমস্যা। এর মাঝখানে বাতি নিভিয়ে
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয় ছিল সেটাই হয়ে গেল। আমি আসলে প্রথম দিন থেকেই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পর থেকে আমি এই কথাটাই বলে আসতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছে।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি বাংলাদেশে এখন নেই এবং তার বাংলাদেশে শেখ পরিবারের কোন কুকুর, শেখ পরিবারের মানুষরূপী কোন হারামজাদা গণভবন বঙ্গভবনে বসবে না। কুত্তা মুজিব পরিবারের কোন লোক এই মুহূর্তে ক্ষমতায় নাই, এক্সেপ্ট জেনারেল ওয়াকার।
সেনাপ্রধানকে যদি বেগম জিয়ার কাছে যাইতে হয়, আর যুব সমাজ কি করবে? মানে এত বড় একটা ইয়াং জেনারেশন যদি সেনাপ্রধানকে বেগম জিয়ার কাছে যেতে হয় পরামর্শ করার জন্য, কথা বলার জন্য, তাহলে জেনারেশন কি করবে? যুব সমাজ কি করবে?
কি আছে সংবিধানের মধ্যে? এই সংবিধানে আছে ফ্যাসিবাদের বীজ, এই সংবিধানে আছে স্বৈরাচারের বীজ, এই সংবিধান ইন্ডিয়ার ব্রেন চাই, এইটারই রক্ষা করতে চাই বিএনপি। ইন্ডিয়া আওয়ামী লীগের দিছে, বিএনপি। এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না। Case close.
2025 সালেই BNP Awami League কঠিন পরিস্থিতিতে পড়বে এবং জামাত শিবির অনন্য উচ্চতায় পৌঁছে যাবে।
এটা নির্বাচিত সরকার শুধুমাত্র ভারতকে পছন্দ করে না বা ভারতের দাস হতে চায় না বলে তাকে সরানোর চেষ্টা হয়েছে। নোংরামি বললে কম বলা হয়, এটা স্পষ্ট ইত্রামি, এবং ভারতের ইত্রামিগুলো করে। আমরা দেখব কিভাবে এই কাজটা করতে চেষ্টা করেছে তারা, এবং সেটা নিয়ে আমাদের সতর্কতার জায়গা আছে।
বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, তাদের সঙ্গে আমাদের পুরোপুরি কোঅপারেট করা উচিত। আমরা ওনাদের সঙ্গে মিলে কাজ করতে চাই। রাস্তা যখন এক, তখন মালয়েশিয়ার সঙ্গে ঢাকার ভিজিটও করব। বাংলাদেশে ভিজিট করাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই বলে সম্বোধন করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী।
অস্থিরতা অসন্তোষের 6 মাসে 19 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি, প্রবৃদ্ধি 13.28%।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল বিষয়গুলো বা আসল রহস্য বা তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি বাংলাদেশে এখন নেই এবং তার বাংলাদেশে শেখ পরিবারের কোন কুকুর, শেখ পরিবারের মানুষরূপী কোন হারামজাদা গণভবন বঙ্গভবনে বসবে না। It should be our mindset. July আগস্টের সবচেয়ে অভ্যুত্থানের সবচেয়ে সফলতা কুত্তা মুজিব পরিবারের কোন লোক এই মুহূর্তে ক্ষমতায় নাই, এক্সেপ্ট জেনারেল ওয়াকার। যদি মুজিব পরিবারের প্রত্যেকটা হারামজাদাকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়, আমি মনে করি জুলাই আগস্টের অভ্যুত্থান 75% সাকসেসফুল। নাম্বার 2, এখন আছে জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, এদের নামও আমি জানি না, জানলেও আমার মনে রাখার মতো ইচ্ছা নাই। এই তিন কুতুবকে ক্ষমতায় রেখে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে অর্জন, এই অর্জনে সফলতা আসবে না। আমি প্রথমেই বলেছি, এই অভ্যুত্থানকে সফল করার মূল চাবিকাঠি হবে ছাত্র এবং জনতাকে রাস্তার দখল রাখতে হবে। এই কথাটা আমি সবসময় বলেছি। রাস্তা যদি ছাত্র জনতার দখল থেকে সরে যায়, জুলাই আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হবে। তবে আমি কি মনে করি এটার ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে? না। আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ। আপনাদেরকে আমি একটা কথাই বলে রাখি, বাংলাদেশে এমন কোন ব্যক্তি বা এমন কোন রাজনৈতিক দল নাই যারা বলবে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোকে পিঠে করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে বাংলাদেশের উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য, রিফর্মের জন্য। আমি যদি আপনাদের কথা ধরেও নেই জুলাই আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, আমি যদি এটা ধরেও নেই, আমি তারপরেও আপনাদেরকে বলবো বাংলাদেশের ব্যাংকগুলো এখনো খোলা আছে। বাংলাদেশের ব্যাংকে এখনো আপনারা চেক জমা দিলে ওই টাকাটা আপনারা ফেরত পান। বাংলাদেশের সরকারি কর্মচারীরা এখনো বেতন পায়। বাংলাদেশের ইমার্জেন্সি আমদানির জন্য যে খরচ, এই খরচটা পে করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকে বৈদেশিক রিজার্ভ বাড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ম্যাজিশিয়ান না, ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো মিথ্যাবাদী না, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার জন্য লোভী কোনো মানুষ না, ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতিবিদ না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি? একজন সচেতন দেশপ্রেমিক বাংলাদেশী, যিনি পৃথিবীর সর্বস্থানে শ্রদ্ধার পাত্র ওনার অর্জনের জন্য। যারা বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, ওনারা এই কথাটাকে বলে একটা জায়গায় নাড়া দিয়েছেন এবং এটার দরকার ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসহযোগিতা করা হচ্ছে, ওনাকে কোঅপারেট করছে না। ওয়াকার যেদিন বিবৃতি দিয়েছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করব, এই কথাটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর মনে হয়েছে যে তুমি ওয়াকার প্রজাতন্ত্রের একজন কর্মচারী, তুমি হারামজাদা সরকার প্রধানকে সহযোগিতা করবা, এটা তো তোমার সাংবিধানিক দায়িত্ব। তুমি হারামজাদা কোথাকার কোন কত যে তুমি আবার এটা বিবৃতি দিবা? জেনারেল ওয়াকার প্রজাতন্ত্রের কর্মচারী, পুলিশের প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী, নৌবাহিনীর প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী, বিমান বাহিনীর প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী। সাংবিধানিকভাবে তারা যদি সরকার প্রধানকে অসহযোগিতা করে, তাদের চাকরি ওই মুহূর্তে নট হয়ে যাওয়ার কথা। ওয়াকারের মতো হারামজাদা কি করে বলে সাংবাদিকদের সাথে আমি এই সরকারকে সহযোগিতা করব? তোমার কি এমন ক্ষমতা আছে যে তুমি এই সরকারকে অসহযোগিতা করবা? Who are you? Doctor Mohammad Yunus যদি বলে আমি 4 মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেবো, let him do it by his choice. Who are you to manipulate him?
Awami লীগের অফিসিয়াল ফ্যান পেজে প্রতিদিনই এরকম দুই চারটা news থাকে। পাশাপাশি ভারতের মিডিয়ারা বলছে যে এই কি বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, কারণ কি পাকিস্তান চলে এসেছে, ওই যে ময়ূর আছে না কি জানে পঙ্খ না পঙ্খী, তারপরে যে 40টা কন্টেইনার আসছে। ইভেন বাংলাদেশের, আমি গেল কয়েকদিন আগে বিএনপির একজন নেতার সাথে কথা বলতেছিলাম, পরিচিত বড় ভাই, ভালো পদ পদবিতে আছেন, তো ব্যক্তিগত কারণে ওনার নাম প্রকাশ করলাম না। তো উনি বলছিল যে না, যেই কন্টেনারগুলো আসতেছে কিছু তো আছে। আপনি চিন্তা করেন যে একজন বিএনপি করা একজন নেতার মধ্যে এই জিনিসটা আছে, তো ভারতের কেন থাকবে না? আর একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, দীর্ঘ এক যুগ পরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসতে যাচ্ছেন, আবার বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই বলছেন। আমি বুঝছেন এই বিষয়গুলোতে ভারতের ঘুম হারামার মতো অবস্থা। আবার বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কি কিনতে চাচ্ছে? 400 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র পাকিস্তানের কাছ থেকে কিনতে চাচ্ছে। বাংলাদেশ নিজেদের জন্য চাচ্ছে। তো এখন ভারতের কি মনে হবে, যেটা কি 400 না 4000? পাকিস্তান কি বাংলাদেশের মাটিকে ভারতকে টার্গেট করে ব্যবহারের জন্য কি আলাদা কোনো কিছু দিচ্ছে? এটা ভারতের সার্বভৌমত্ব প্রতিরক্ষা, এই জিনিসগুলো তো কার্যকর আপনার হয়ে গেছে মনে করছে। তো এর মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আসার পর 53 বছরের রেকর্ড ভেঙে একের পর এক পাকিস্তানের সাথে বিভিন্ন ধরনের অর্থনৈতিক, কমার্শিয়াল, পাশাপাশি কূটনৈতিক সম্পর্কগুলোকে তিনি তো প্রতিস্থাপন করেছেন। আবার বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা মেজর হাফিজ, তিনি পাকিস্তান সেনাবাহিনীর একটা প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য পাকিস্তান গেছেন। কিন্তু কেন গেছেন সেটা কিন্তু ভালো করে পত্রিকা লেখে নাই, মানে ভিতরে লেখছে, হেডিং এ লেখে নাই, আপনারা অনেকে পড়েন নাই। এটা হচ্ছে যে তিনি যেই সময় আর্মিতে জয়েন করছিলেন ওই সময় তিনি পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান একটা দেশে ছিল। তো তাদের যেই প্রথম ব্যাচমেট, মানে ট্রেনিং এর ব্যাচমেট বা সামহাউ তারা যেখান থেকে আসছিলেন, ওই পুরানা যারা রিটায়ার্ড বিভিন্ন দেশেই আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এখন এই মানুষগুলো বসবাস করছেন, তাদেরকে নিয়ে এখানে একটা প্রোগ্রাম ছিল, তিনি সেখানে গিয়েছেন। কিন্তু বিষয়টা আসছে কি, এখন ওই যে কাকতালীয়ভাবে ঘটনাগুলো কানেক্টেড, আর এর মাঝখানে পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত আছেন ঘন ঘন দেখা করছেন এই গ্রুপের সাথে ওই গ্রুপের সাথে, ডিল হচ্ছে, একের পর এক জাহাজ আসতেছে। তো স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ধরনের কর্মকাণ্ড একটা ঐলান কাণ্ড তৈরি হচ্ছে, হুলস্থুল লাড়াচাড়া কিন্তু ভারতের সাথে পড়ছে। তো আমরা দেখি এক যুগ পর বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দর্শক, আমরা যদি দেখি যে গতকালকে ইসাকদার নিজেই একটা সংবাদ সম্মেলন করে তিনি বলছিলেন যে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন বলছে যে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের আপনার এই পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে ঢাকা সফর করবেন তিনি। এখন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নাকি পররাষ্ট্র উপদেষ্টা, উপদেষ্টা পত্রিকার আগের মতন লেখা ফেলছে আর কি, আমাদের যিনি আছেন। তো বলা হচ্ছে যে গত বছরের আগস্টে আওয়ামী লীগের পতনের পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই আকস্মিক সফরকে ঘিরে ভারতের যেমন সন্দেহ তৈরি হচ্ছে, বাট পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই অনেকে মনে করছে। কারণ 2012 সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর, ইভেন আমাদের আমন্ত্রণে। বিশ্লেষকদের মতে এই সফর দুই দেশের সম্পর্ক উষ্ণ, মানে আরো ভালো হওয়ারও ইঙ্গিত দিচ্ছে। তিনি বলছেন যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও পাকিস্তান সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি আমন্ত্রণ গ্রহণ করেছেন। ডক্টর ইউনূস তিনিও নিজে পাকিস্তান যাবেন। আর কখন যাবেন? সুবিধাজনক সময়ে ইসলামাবাদ সফর করবেন বলে তিনি নিশ্চিত করছেন। তো সর্বশেষ 2012 সালে আওয়ামী লীগ সরকারের আমলেই আপনার বাংলাদেশে একটা প্রোগ্রাম ছিল, এমনি এমনি দাওয়াত দেয় নাই। আওয়ামী লীগ কেন দাওয়াত দিয়েছিল? D8 শীর্ষ সম্মেলন তৎকালীন সময় ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল 12 বছর আগে। তো যেহেতু D8 আমাদের এই অঞ্চল নিয়ে একটা প্রোগ্রাম, সেই কারণে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে ঢাকা সফর করেছিলেন হিনা রাব্বানি খার। আর গত বাকি সময় পাকিস্তানের নিয়ে তো সারাদিন আমাদের টেলিভিশন মিডিয়া বা আমাদের সরকার কথা বলতো। এখন আপনি আসলে এটা কিভাবে দেখছেন যে ভারতের বিপরীতে আমরা কি খুব বেশি পাকিস্তান নির্ভর হয়ে যাচ্ছি, নাকি না ৭১-এ যা হয়েছে হয়েছে ভাই, পৃথিবী আগায় যাচ্ছে, এখন আমাদের সম্পর্কগুলো ভালো হওয়া দরকারই। আর ভারতের প্রতি যে এক পেশিয়া মনোভাব ভারতের, যে আমরা ছাড়া তো তোমরা এতিম, এরকম মেন্টালিটি থেকে বের করার জন্য পাকিস্তানের দিকে ঝুঁকা দরকার, নাকি আসলে পাকিস্তানের দিকে ঝুঁকার পিছনে আরো অন্য কোনো কাহিনী আছে? মানে আপনার কি মনে হয়? নাকি না ঠিকই আছে, পররাষ্ট্রনীতি হবে ভাই, এরকম ঘটনা বহুত দেশে আছে। কেউ কেউ জাপান এবং আমেরিকার উদাহরণ দেন যে কি বলে যে পরমাণু বোমা মাইরা লক্ষ লক্ষ মানুষ মাইরা ফেলছে, সেই জাপান আর আমেরিকা আজকে কত শক্তিশালী মিত্র।
2025 সালেই BNP Awami League কঠিন পরিস্থিতিতে পড়বে এবং জামাত শিবির অন্য উচ্চতায় পৌঁছে যাবে। দর্শক, 2025 সাল সংক্রান্ত কিছু জরুরি কথা আলোচনাটা করছি মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের একটা বক্তব্যের আলোকে। তিনি বলছেন 2025 হবে আওয়ামী Sheikh Hasina মানবতা বিরোধী অপরাধের বিচারের বছর। তিনি একটা কথা কিন্তু আগে বলেছিলেন, এক বছরের মধ্যে টপ কমান্ডার্সদের বিচার করা হবে। যদিও এরকম টাইম ফ্রেমিং নিশ্চিত করে দিলে, টাইম ফ্রেম করে দিলে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড বজায় রেখে বিচার করা কঠিন। তারপর প্রত্যাশার কথা বলেছেন। রায় এক্সিকিউট বা চূড়ান্ত যাই হোক, একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট বা ভাগ্য নির্ধারণ 2025 সালে হবে। অতএব আওয়ামী লীগের কপালে 2025 সালে দুঃখ আছে। হতে পারে আওয়ামী লীগের দুই একজনের ফাঁসির দড়িতে ঝোলা লাগতেও পারে, কারণ অগ্রগতি কিন্তু খারাপ না। সালমান এফ রহমান না হলেও আনিসুল হক বা এই টাইপের কেউ বলির পাঠা হতে পারেন। বলির পাঠা বলতে Sheikh Hasina কে তো পাওয়া যাচ্ছে না, এই কারণে তাদের বিচারটা একটু দ্রুত করে, যে বিচার হয়েছে, ন্যায় বিচারই হবে, বিচার হয়েছে, এটা তো জনগণের আকাঙ্ক্ষা পূরণ করা দরকার। Sheikh Hasina থাকলে Sheikh Hasina এখানে পড়তো, দ্রুত তার বিচারটা হতো। এই জন্য আনিসুল হক বা অন্য কেউ এখানে ওবায়দুল কাদের বা আসাদুজ্জামান এদেরকে পেলেও একটা বিষয় ছিল, এদেরকে যেহেতু নেই, হাতের কাছে আনিসুল হককে পেয়েছে, আনিসুল হক একটা ধরা খেতে পারে। আওয়ামী লীগ অনেক জেলা পর্যায়ের লোকজনকেও 2025 সালে গ্রেপ্তার হতে হবে এবং 2025 সালে আওয়ামী লীগের আর নতুন কোনো প্রোপাগান্ডা কিংবা ষড়যন্ত্র বা এই অপশনগুলো আর থাকছে না, এগুলো শেষ হয়ে যাবে। আওয়ামী লীগ এক এক সময় এক একটা বিষয় বলে সামনে আসার চেষ্টা করেছিল, যে একবার যে এই তো Sheikh Hasina ফিরবে, এখনো বৈধ প্রধানমন্ত্রী, 10 নভেম্বর, আবার জানুয়ারি, ফেব্রুয়ারি, অমুক অমুক তমুক, 16 ডিসেম্বর, কত কিছু বলেছিল, 15 অগস্ট একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করেছিল। সব অস্ত্র, মেশিন, প্রোপাগান্ডা টুলস এগুলো শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত 2025 সালে, 2025 সালে শেষ পর্যন্ত আওয়ামী লীগের সব অস্ত্র শেষ হয়ে যাবে। এই জন্যে আওয়ামী লীগের জন্য দুঃখের বছর হবে 25 সাল, এবং রাজনীতি দীর্ঘমেয়াদে ব্যাকফুটে চলে যাবে এবং নেতাকর্মীরা হতাশ হয়ে পড়বে যে না, এই আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াবে এটা আমরা বিশ্বাস করি না, এই আওয়ামী লীগের ভবিষ্যৎ নেই। এবং আওয়ামী লীগের মধ্যে যারা পদ পদবি ছিল না বা পেশাগতভাবে প্রতিষ্ঠিত, তারা একটা বড় অংশ নতুন দল বা নতুন রাজনৈতিক ঠিকানা খুঁজবে 2025 সালে। এবার আসি বিএনপির ক্ষেত্রে। 2025 সাল হবে বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাস এবং ইসলাম বিরোধিতার বছর। 2025 সাল হবে বিএনপির দুই গ্রুপের কোন্দলের বছর। 2025 সাল হবে এক বিএনপি আর এক বিএনপিকে হত্যা করবে, আক্রমণ করবে, কোপাবে, পিটাবে তার বছর। অতএব 2025 সালে জাতি বিএনপির দুই গ্রুপের কামড়াকামড়ি দেখবে এবং শিক্ষার্থী জনতা বিএনপিকে বিপরীতমুখী অবস্থানে জাতি 2025 সালে দেখবে। বিএনপি 2025 সালে নির্বাচন চায়, কিন্তু 2025 সালে নির্বাচন হবে না, তারপরে বিএনপি হতাশ হয়ে পড়বে। এবং 2025 সালে বিএনপির বাড়াবাড়ির ফলে এক পর্যায়ে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর স্পেশাল অপারেশনস কিংবা জরুরি অবস্থাও বিএনপির কপালে থাকতে পারে। অতএব বিএনপি নিজেদের কর্মের কারণে চাঁদাবাজি, সন্ত্রাসী, ফ্যাকশন, মসজিদে আজান দিতে বাধা দেওয়া, পর্দানশীল নারী শিক্ষিকাকে অপমান অপদস্থ করা থেকে শুরু করে ইসলাম বিরোধী কর্মকাণ্ড এবং ভারতপন্থী শাহবাগী কার্যক্রমের কারণে 2025 সালে বিএনপির কপালে দুঃখ আছে। আর 2025 সাল জামাত শিবিরের জন্য হবে আনন্দের বছর। বিভিন্ন জায়গায় তাদের বিজয় হবে, জনগণের কাছে তারা গ্রহণযোগ্যতা পাবে, তারা সায়েন্স ফেস্ট অমুক তমুক এরকম ক্রিয়েটিভ আরো শত শত প্রোগ্রাম করবে, তারা শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাবে। জামাত শিবিরের পক্ষে গণজোয়ার আপনারা দেখবেন, শিক্ষার্থী জনতা জামাত শিবির এক কাতারে থাকবে, ডক্টর ইউনূস সরকারের পক্ষে থাকবে, তারা নির্বাচনী প্রস্তুতি নেবে, জনগণের কাছে যাবে, জনগণ তাদেরকে ভালোবাসবে, তারা জনগণকে ভালোবাসবে। 2025 সালের রাজনীতির হিসাব নিকাশ সেরকম হতে যাচ্ছে দর্শক। অতএব বিএনপির কপালে দুঃখ আছে। 25 সালের রাজনৈতিক চিত্র চরমোনাই বা এই দলগুলো শত কষ্ট করেও তেমন প্রাসঙ্গিকতা পাবে না রাজনীতিতে। রাজনীতি হবে জামাত শিবির শিক্ষার্থী জনতা ভার্সাস বিএনপির সন্ত্রাসী। আওয়ামী লীগ অলরেডি কোণঠাসা বা আওয়ামী লীগ তেমন ঢক করতে পারবে না। আওয়ামী লীগের বিচারের কথাটা যদি একটু বলি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন 2025 সাল হবে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আওয়ামী লীগ নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচারের বছর। নতুন বছরে বিগত 16 বছরের অপকর্মের বিচারের কাজ চলবে।
তিনি এই সুখবরটাই জাতিকে দিয়েছেন। চিফ প্রসিকিউটর বলেন, সংস্কার সম্পন্ন হওয়া মূল ভবনের বিচার কাজ শুরু হবে। আওয়ামী লীগ সরকার বিগত যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ তদন্ত চলছে। Sheikh Hasina কে ফিরিয়ে আনা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তবে ট্রাইব্যুনাল বিচার কাজ এগিয়ে যাচ্ছে। তো দর্শক, এভাবেই বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের স্বপ্ন পূরণ হবে এবং আমাদের 24-এর বিপ্লবের অনেক স্বপ্ন 2025 সালে পূরণ হবে এবং বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠতম কিছু সংস্কারও এক্সিকিউট হবে 2025 সালে, যে সংস্কারগুলো 1971-এর পর থেকে আজ পর্যন্ত কেউ করতে পারেনি, যেটা 2025 সালে হবে। সব সংস্কার হবে না, সংস্কার একটা বড় অংশ 26 সালে হবে নির্বাচনের আগে আগে, কিন্তু যুগান্তকারী কিছু পরিবর্তন বাংলাদেশে আসবে। তবে বিএনপি আওয়ামী লীগের কপালে দুঃখ আছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।